আমি তো বললাম কালকে বসবো, আবার কেন বলতেছেন?
ভাই আর না, শেষ তো কথা, প্লিজ কালকে টাইম দিচ্ছি প্লিজ।
ভাই আমি তো বললাম আগামীকাল 3টায় বসবো। আপনাদের কথা তো আমি শুনছি।
সবাই যখন আসিফ নজরুলকে নিয়ে কথা বললো, এক শ্রেণীর সুশীল ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে অবস্থান নিল। ইলিয়াস ভুল বলতেছে, হ্যান বলতেছে, ত্যান বলতেছে।
বেসিক্যালি আমাদেরকে ওই আশ্বাসটুকু দিতে পারেনি, তার জন্য আমাদের এখানে হইহুল্লোড় হট্টগোল শুরু হয়েছে।
বিতর্ক যেন পিছু ছাড়ছে না অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের।
দর্শক, এইমাত্র পাওয়া খবর, আইন উপদেষ্টা আসিফ নজরুলকে গণধোলাই দিয়েছেন সাধারণ জনগণ। হয়তো আপনারা ভিডিওর শিরোনাম দেখে ইতিমধ্যেই বুঝে গেছেন। হ্যাঁ দর্শক, আইন উপদেষ্টা আসিফ নজরুল গণপিটানির শিকার হয়েছেন। দর্শক, আজকের এই ভিডিওতে আসিফ নজরুলকে কেন গণপিটানি দিল আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাছাড়াও বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে কিছুই বলার নেই। আজকের ভিডিওতে সমস্ত তথ্য একসঙ্গে জানতে পারবেন। বিস্তারিত জানতে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি তো বললাম কালকে বসবো, আবার কেন বলতেছেন?
ভাই আর না, শেষ তো কথা, প্লিজ কালকে টাইম দিচ্ছি প্লিজ।
ভাই আমি তো বললাম আগামীকাল 3টায় বসবো। এটা তো আমরা পুরস্কার বিতরণ, এটা তো আমাদের অন্য প্রোগ্রাম। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আপনি চিঠি দিছেন? আপনি চিঠি দিছেন না? আপনি এক যে বললেন যে বিচার হয়নি কেন, আপনার একটা কংক্রিট কারো কাছে অভিযোগ করছেন? দিয়েছেন? কবে করেছেন? দাঁড়ান দাঁড়ান, এক মিনিট। আপনারা প্রবাসী, আপনারা শোনেন না, আপনারা যে কূটনীতিকের বিরুদ্ধে শোনেন, একটা জিনিস শোনেন, আপনারা আমার মন্ত্রণালয়ের সাথে কথা বলছেন, আপনারা যেই কূটনীতিকের বিরুদ্ধে বা যেই সমস্ত কূটনীতিকের বিরুদ্ধে আপনাদের অভিযোগ আছে, এই মর্মে কি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে কোনো চিঠি দিয়েছেন? দিয়েছেন? প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আমার দায়িত্ব ভাই। আচ্ছা দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, আমাদের কাছে শোনেন, এটা খামাখা আমাদের, মানে আমরা তো দুইজনেই বিচার চাই, দুই পক্ষে। আমাদের কাছে একটা চিঠি আসছে, আর একটা চিঠি দেন, আমাদের এটা এখতিয়ারভুক্ত বিষয় না, কিন্তু আমরা অবশ্যই পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাবো এবং আপনাদের কথা দিলাম আমি এটা পার্সু করব ব্যক্তিগতভাবে। ঠিক আছে, ভালো থাকবেন। এক মিনিট, আরেকটা কথা, আরেকটা কথা, আরেকটা কথা, আরেকটা কথা শুনেন। আচ্ছা আমি, আচ্ছা আচ্ছা, আপনাদের কথা তো আমি শুনছি, আপনাদের আমি দেখব, আমি দেখব, আমি দেখব, আমি দেখব, আমি দেখব, আচ্ছা আমি দেখব, আমি দেখব, ঠিক আছে, আমি দেখব, আমি দেখব, আপনারা দিলেন তো আমি দেখব, ঠিক আছে।
আমাদের লক্ষ্য উদ্দেশ্য আমরা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে চাই। আমাদের 10 সদস্য প্রতিনিধি দল আজকে সাক্ষাৎ করতে যাব আমরা, নাহলে আমরা সবাই রাস্তায় নামতে বাধ্য হবো স্যার। আমরা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে চাই।
আচ্ছা,
আমরা আমার মনে হয় আমরা একটু অনুরোধ করছি, আমরা একটু আপনাদেরকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা একটু দয়া করে শান্ত হন, দয়া করে একটু বসেন। আপনারা একটু সবাই যদি আলাদা আলাদা করে কথা বলেন তাহলে কোনো কথা শোনা যাবে না। সবাই যদি একসাথে কথা বলেন তাহলে কিন্তু আমরা অনুষ্ঠান করতে পারবো। আপনারা আপনাদের যা অভিযোগ আছে।
আপনারা আমার কথা শোনেন। আমি বুঝতে পেরেছি আপনাদের ক্ষোভের কারণ আছে। আমার কথাটা শুনেন না ভাই। আপনারা আগামীকাল 3টার সময় আমার সাথে আপনারা 7 জনের প্রতিনিধি আসবেন আগামীকাল 3টার সময়। ওকে, ওয়েট ওয়েট, আগামীকাল 3টার সময় মন্ত্রণালয় মিটিং হবে, 7 জন আসবেন। ঠিক করে নেন কার কার বিরুদ্ধে কি অভিযোগ আছে, আমি নিজে আপনাদের কথা শুনবো, ঠিক আছে?
আর কথা নাই, আর কথা নাই
আমি তো বললাম কালকে বসবো, আবার কেন বলতেছে
ভাই, আর না, শেষ তো কথা। প্লিজ কালকে টাইম দিচ্ছি, প্লিজ।
ভাই? আমি তো বললাম আগামীকাল 3টায় বসবো। এটা তো আমরা পুরস্কার বিতরণ, এটা তো আমাদের অন্য প্রোগ্রাম। আমি তো বললাম 7 জন আসেন, আগামীকাল 3টায় বসবো, ঠিক আছে? এখন বলেন না, এখন বলেন না।
সবাইকে বসার অনুরোধ করছি, প্লিজ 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 বসেন।
আমি এখানে বলতে চাচ্ছি আপনাদের মাধ্যমে, সেটি হচ্ছে যে যখন ফেসিস্ট হাসিনের আমলে যখন এই সংযুক্ত আরব আমিরাতের যিনি অ্যাম্বাসাডার ছিলেন, অ্যাম্বাসাডার এবং এম্বাসির কর্মকর্তা যারা ছিল অবশ্যই তারা জড়িত। আমাদের অনেক ব্যবসায়ীকে ইচ্ছাকৃতভাবে লিস্ট দিয়ে গ্রেপ্তার করানো হয়েছে। কারণ হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চালানোর সময় আমাদের অনেক ব্যবসায়ী ভাইরা এই আন্দোলনের মাঠে চট্টগ্রাম, ঢাকাতে বিভিন্ন জায়গায় আর্থিকভাবে সহযোগিতা করেছে, যার জন্য আমাদেরকে লিস্ট দিয়ে গ্রেপ্তার করা হয়েছে। যেমন আমার সাজা দিয়েছে যাবজ্জীবন। আমি 1,77,000 টাকা ঢাকা এবং চট্টগ্রাম আন্দোলন চলাকালীন সময় আর্থিকভাবে সহযোগিতা করেছিলাম, যার জন্য আমাকে যাবজ্জীবন দিয়েছে। আমি পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে ওইখানে থাকতাম, আমি ব্যবসায়ী একজন কন্ডাক্টর। তো আমি এই সরকারের কাছে দাবি জানাবো দ্রুত আমাদেরকে যেন পুনর্বাসন বাস্তবায়ন করা হয়, অথবা নোয়ান্টিটা উঠানো হয়, অথবা অন্য দেশে আমাদেরকে কি করা হয় যেন পাঠানোর ব্যবস্থা করে দেয়।
আজকে আমাদের হচ্ছে আরব আমিরাত থেকে আটক হয়ে আসা যারা মুক্তি হয়ে আসছে এখানে 186 জন, এদেরকে এখানে হচ্ছে আপনার চেক প্রদানের একটা অনুষ্ঠান করা হচ্ছে আমাদের সরকারের পক্ষ থেকে 50,000 টাকা করে। তো আমাদের লক্ষ্য হচ্ছে আমরা দেশের জন্য আন্দোলনে গেছি, যার কারণে আমাদেরকে কর্মসংস্থান হারিয়ে আমাদেরকে দেশে ফিরতে হয়েছে। তো আমরা আসলে সবসময় দেশকে দিয়ে যাই। আজকে দেশ আমাদেরকে ওইখান থেকে মুক্ত করে আনার পর আমাদেরকে 50,000 টাকার একটা চেক প্রদানের জন্য নিয়ে আসছে, কিন্তু আমাদের লক্ষ্য ছিল ভিন্নটা। আমাদের আজকে একটা প্রোগ্রাম ছিল আসিফ নজরুল স্যারের সাথে, অনেক দিন চেষ্টা করার পর আজকে 4 মাস পর আমাদের সাথে ওনারা বসার জন্য রাজি হয়েছে। তো আমাদের মূল টার্গেট ছিল যেটা, সেটা হচ্ছে আমরা যেহেতু কর্ম করা লোক, আমরা কর্মসংস্থান হারাই আসছি, আমরা সবসময় দেশকে দিয়ে যেতে চাই, আমরা রেমিটেন্স যোদ্ধা। তো আমরা চাই আমাদেরকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হোক, যাতে করে আমরা আবার দেশের জন্য কিছু করতে পারি। আমরা দেশ থেকে 50,000 টাকা আমরা নিতে চাচ্ছি না।
আমি একজন জুলাই আগস্টের বিপ্লবের ষড়যন্ত্রের মাধ্যমে সৌদি আরব 15 আগস্টে আমরা গ্রেপ্তার হই। আমরা গ্রেপ্তার হওয়ার পরে প্রায় 38 দিন আমরা জেলে ছিলাম। 38 দিন জেল কাটার পর আমাদের উপরে নির্দেশ হয় যাতে করে দেশে ফেরত পাঠানো হয়। তাই আজকে আমরা এই দুবাই ফেরত 186 জনের আর্থিক সহায়তা অনুষ্ঠান আমরা উপস্থিত হওয়ার জন্য আমাদেরকে একটা সিঁড়ি দেওয়া হয়েছিল। সেই সুবাদে আমরা 8 জন সৌদি প্রবাসী এখানে উপস্থিত হয়েছি। আমাদের আবেদন থাকবে আজকের যিনি প্রধান পৃষ্ঠপোষকতা ছিলেন জনাব আসিফ নজরুল স্যার, ওনার কাছে সরাসরি আমাদের আবেদন। আজকে ওনার কাছে আমি 4টা ফাইল সরাসরি দিয়েছি। আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আমাদের একটা ফাইল ছিল, প্রধান উপদেষ্টার কাছে আমাদের একটা ফাইল ছিল, ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাদের যে ফাইলটা ছিল, 3টা ফাইল আসিফ নজরুল স্যারকে দিয়েছি। অতি দ্রুত আমরা যারা সৌদি আরব থেকে ফেরত এসেছি আমাদের ব্যাপারে উনি উদ্যোগ নেবেন এবং সরাসরি উনি ঘোষণা দিবেন আমাদেরকে পুনর্বাসন করার জন্য। আমাদের আর্থিক সহায়তার দরকার নেই, আমাদের পুনর্বাসনের জন্য আমাদের আবেদন, এই আবেদনটা যাতে দ্রুত কার্যকর হয় সেই আশা ব্যক্ত করে।
50,000 টাকা করে চেক প্রদান অনুষ্ঠান ছিল।
কিন্তু আমরা আমাদের মধ্য থেকে কথা ছিল যে 10 জনকে কথা বলতে দিবে, যেহেতু প্রবাসীদেরকে নিয়ে অনুষ্ঠান, কিন্তু আমরা দেখেছি শুধু আমাদের একজনকে কথা বলার স্পেস দিয়েছে। তাই আমরা ওনার থেকে জানতে চেয়েছি যে আমাদের নিয়ে করণীয় এবং কি উদ্দেশ্য আমাদেরকে নিয়ে কাজ করা হবে কি হবে না। তো উনি বেসিক্যালি আমাদেরকে ওই আশ্বাসটুকু দিতে পারেনি, তার জন্য আমাদের এখানে হই হুল্লোড় হট্টগোল শুরু হয়েছে। কিন্তু আমরা যখন হট্টগোল শুরু হয়েছে তখন স্যারে বলেছে যে আগামীকালকে আমাদেরকে 7 জনের প্রতিনিধি দল স্যারের সাথে বসবে, কথা বলবে। তো আমরা আপনাদের সাংবাদিক ভাইদের মধ্যে দৃষ্টি আকর্ষণ করতেছি এই কারণে, আপনারা বিগত 5 মাস হয়ে যাচ্ছে, অলরেডি 7 তারিখে 5 মাস হয়ে যাবে। আপনারা যখন 7 তারিখে আমাদের যখন দুবাই ফেরত প্রবাসীরা আসছে তখন দুই একটা নিউজ করেছেন, কিন্তু বেসিক্যালি আপনারা ওইভাবে কোনো নিউজ করেননি, কারণ আমরা মোমবাতির মতো নিভে গিয়েছি। কোনো একটা নিউজ চ্যানেল, কোনো একটা পত্রিকা, কোনো একটা কিছুই টকশোতে আপনারা অনেককে ডাকেন, টক মিষ্টি ঝাল অনেক কথা হয়, কিন্তু আমাদের প্রবাসীদেরকে নিয়ে কেউ খই উঠেছে না টকশোতে, কারণ আমরা তো গণার বাহিরে। কারণ রাজনীতি করে কারা? রাজনীতিবিদরা জনগণের জন্য রাজনীতি করে। এখন জনগণের বাহিরে হচ্ছে আমরা 2 কোটি 3 কোটি প্রবাসী, কারণ এই প্রবাসীদেরকে কেউ ভাবেও না, কে কথাও বলে না, কেউ আমাদের কথা শুনতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলাদেশের এখন যে পরিস্থিতি, কেউ কারো দোষ ঘাড় নিজের কাঁধে নিতে চায় না, দেখে এটাই মনে হইতেছে। এই যতগুলা উপদেষ্টা আছে, যদি আপনি বিপ্লবী বলেন, এই যে আসিফ নজরুলকে নিয়ে যখন ইলিয়াস ভাই কথা বলল, ইলিয়াস ভাই যখন আসিফ নজরুলকে নিয়ে কথা বললো, এক শ্রেণীর সুশীল ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে অবস্থান নিল, ইলিয়াস ভুল বলতেছে, হ্যান বলতেছে ত্যান বলতেছে, বলছিল না? আপনাদের কথাই মেনে নিলাম যে আসিফ নজরুল বিপ্লবী, আসিফ নজরুল এই শেখ হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করছে। তিনজন আছে, তিনজন উপদেষ্টা আছে যারা হচ্ছে বিপ্লবী, যারা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছে, লেখালেখি করছে এবং আন্দোলনও করছে। আসিফ নজরুল, তারপর হচ্ছে আমাদের আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, তিনজন আছে না? এই তিনজনের ভূমিকা কি থাকবে বলেন? এই যে আমরা যে কথা বলি যে ওবায়দুল কাদের দেশ থেকে পালাইলো কেন, কিভাবে, জাহাঙ্গীর কবির নানকের মতো লোক কিভাবে পালায় যায়, আবার জাহাঙ্গীর কবির নানক দেশ থেকে পালায় গিয়ে মানে ভিডিও লাইভ করে, দেশের বিরুদ্ধে কথা বলে, এরা কিভাবে দেশ থেকে পালাইছে? যখন এটা প্রশ্ন করছে আসিফ নজরুল বলতেছে এটা তো আমার মন্ত্রণালয় না। দেখছেন যে নিজের দোষ কেউ কাঁধে নিতে চায় না, বলতেছে এটা আমার মন্ত্রণালয় না, এটা আমি জানি না, যার মন্ত্রণালয় তার কাছে জিজ্ঞাসা করেন।
আমি একটা জিনিস ক্লিয়ারলি বলতে চাই, কোন এই হাসান মাহমুদ, ওবায়দুল কাদেরের মতো বদমাইশরা কেন গ্রেফতার হয়নি? এ প্রশ্ন কাকে করতে হয় আপনারা জানেন না? এ প্রশ্ন করবেন স্বরাষ্ট্রমন্ত্রীকে, যার আন্ডারে পুলিশ গোয়েন্দা। আমার আন্ডারে কি পুলিশ গোয়েন্দা?
আবার বলছে যে বিএনপির যেই মানে গায়েবী মামলাগুলো হয়েছিল সেগুলা কেন প্রত্যাহার হইতেছে না, বলতেছে সেটাও নাকি তার মন্ত্রণালয় না।
আর গায়েবী মামলা ব্যাপারে প্রশ্ন করেছেন যে গায়েবী মামলা উইথড্র করার জন্য পিপি অফিস লাগে, চার্জশিটের আগে মামলা উইথড্রয়ের ব্যাপারটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার। প্লিজ একটু শুনে রাখেন ভালো করে। চার্জশিট হয়ে যাওয়ার পরে আইন উপদেষ্টার ব্যাপার।
চিন্তা করতে পারছেন?
সেটাও তার মন্ত্রণালয় না, কারণ এটা চার্জশিট আসে না, চার্জশিট আসার পরে তার মন্ত্রণালয়ের দায়িত্ব পড়বে। এই যে মানে গা বাঁচিয়ে চলা, যে সে তার মন্ত্রণালয়ের বাইরে কাজ করবে না, কিন্তু তুমি তো মিয়া বিপ্লবী, নাহিদ ইসলাম তুমিও তো বিপ্লবী, আসিফ মাহমুদ তুমিও তো বিপ্লবী, তোমাদের তো ভূমিকা থাকবে এখানে। তোমরা তো স্বরাষ্ট্র যে উপদেষ্টা তার দিনভর তোমরা প্রশ্ন করবা যে কিভাবে ওবায়দুল কাদের পালাইলো, কিভাবে জাহাঙ্গীর কবির নানক পালাইলো, তোমরা প্রশ্ন করবা না? কারণ তারা তো বিপ্লবী না, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, বিপ্লবী তো তোমরা। নিজের দোষ কেউ কাঁধে নিতে চায় না, যে যার মতো করে বাঁচতেছে, ওইটা তো আমার মন্ত্রণালয় না, ওইটা তো আমার মন্ত্রণালয় না। মিয়া আপনারা তো বিপ্লবী, এই দায়িত্ব তো আপনাদের দেখে শুনে রাখা, যে কোথায় প্রবলেম হতেছে আপনারা দেখে রাখবেন, কারণ আপনারা তো আন্দোলন করছেন, আপনারা তো কষ্ট করে এটা অর্জন করছেন। হ্যাঁ, কিভাবে সুন্দর করে বলে দিচ্ছে যে এটা আমার মন্ত্রণালয় না, এই ব্যাপারে আমাকে কেউ জিজ্ঞাসা করবেন না। আর ইলিয়াস ভাই উচিত কথা বলছিল, সুশীলরা স্বভাব দ্বারা হয়ে গেছিল। এখন সুশীলরা কোথায়? সুশীলরা কোথায়? সব সুশীল কোথায় কোথায় গিয়ে জানেন? সুযোগ সুবিধা নিয়ে সুশীলেরা, এরা হলো সুযোগ সুবিধা নিয়ে ব্যস্ত। কি সুযোগ সুবিধা? আসিফ নজরুলের পক্ষে কথা বললে কয়েকটা কাজ করাবে, কোটি কোটি টাকা কামাবে। এখন তো এটাই চলতেছে, এটাই চলতেছে এখন। এই একজন উপদেষ্টার পক্ষে কথা বলবে, উপদেষ্টা ওরা সুযোগ সুবিধা দিবে, এটাই চলতেছে। ইলিয়াস ভাইরা কথা বলতেছে, পিনাকি দাদারা কথা বলতেছে এই জন্যই, কারণ ইলিয়াস ভাইরা পিনাকি দাদারা সুযোগ সুবিধা নিতে চায় না। কে আসল কে খারাপ এটা খুব ভালো করে এই জন্য ইলিয়াস ভাই পিনাকি দাদা জানে, বুঝতে পারছেন? তো এই যে ঘা বাঁচায় যাওয়া, যেটা আমার মন্ত্রণালয় না, এটা আমার দায়িত্ব না, এই দায়িত্ব আপনার, আপনাকে দেখে রাখতে হবে। এই দায়িত্ব আসিফ মাহমুদের দেখে রাখতে হবে, এই দায়িত্ব নাহিদ ইসলামের, কারণ আপনারা বিপ্লবী, আপনাদের দেখে রাখতে হবে। কি জন্য ওবায়দুল কাদের কিভাবে দেশ থেকে পালাইলো, কিভাবে? কারণ আপনারা রাজপথে একদিন আসলেও আসছেন, অন্য উপদেষ্টারা কিন্তু আসে নাই, এটা মাথায় রাখতে হবে। গা বাঁচাইলে হবে না, সব দায়িত্ব আসিফ নজরুলের। কারণ আপনি সেনানিবাসে দৌড়াদৌড়ি করছেন, আপনি বঙ্গভবনে দৌড়াদৌড়ি করছেন, আপনি চয়েস করে উপদেষ্টা বানাইছেন, সব দায়িত্ব আপনার কাঁধের উপর, আপনাকে দেখতে হবে। যেই সব জবাব দিয়ে আপনাকেই দিতে হবে। যে ওবায়দুল কাদের কিভাবে পালাইলো, জাহাঙ্গীর কবির নানক কিভাবে পালাইলো, এটা আপনাকে জবাব দিয়ে দিতে হবে, সব দায়িত্ব আপনার। কারণ আপনি এই উপদেষ্টা পরিষদ গঠন করছেন, ইলিয়াস ভাই যেটা বলছেন সম্পূর্ণ সঠিক। আপনি দৌড়াদৌড়ি করছেন সেনানিবাসে, আপনি দৌড়াদৌড়ি করছেন বঙ্গভবনে, কোনো উপদেষ্টা কিন্তু দৌড়াদৌড়ি করে নাই। এ দায়িত্ব আপনার, আপনাকেই নিতে হবে। প্রশ্ন মানুষ আপনাকেই করবে।
দর্শক, এতক্ষণ আপনারা মনোযোগ সহকারে দেখতে পারলেন আইন উপদেষ্টা আসিফ নজরুলকে কিভাবে গণধোলাই দিল বাংলাদেশের সাধারণ জনগণ। আইন উপদেষ্টার পদত্যাগ চাচ্ছে, তিনি কি পদত্যাগ করবেন? দর্শক, আসুন আমরা বিস্তারিত জেনে নেই। আমিরাত ফেরত প্রবাসীদের তোপের মুখে উপদেষ্টা আসিফ নজরুল। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সামনে বিক্ষোভ প্রদর্শন করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংহতি জানিয়ে আরব আমিরাত থেকে জেল খেটে আসা প্রবাসীরা। শনিবার 28শে ডিসেম্বর এসব প্রবাসীর প্রত্যেককে 50,000 টাকার আর্থিক অনুদানের চেক হস্তান্তরের অনুষ্ঠানে আয়োজন করা হাই ইস্কাটনের প্রবাসী কল্যাণ ভবনের বিজয় ৭১ হলে উপদেষ্টা আসিফ নজরুলের বক্তব্যের এক পর্যায়ে প্রবাসীরা হট্টগোল করে আরব আমিরাতের তৎকালীন কনসাল জেনারেল BM Jamal হোসেনের গ্রেপ্তার দাবি করেন এবং ক্ষতিগ্রস্ত প্রবাসীদের পুনর্বাসনের উদ্যোগ নেওয়ার দাবি জানান। হট্টগোল চলাকালেই উপদেষ্টা আসিফ নজরুল অনুষ্ঠান ত্যাগ করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, অনুষ্ঠানের এক পর্যায়ে দুবাই ফেরত একজন প্রবাসী স্টেজের সামনে এসে আসিফ নজরুলকে উদ্দেশ্য করে বলতে থাকেন, আমাদের তারা জঙ্গি বানিয়ে দিয়েছে সেই দেশে, এর জন্য দায়ী consul general BM Jamal Hossain, তাকে অবিলম্বে গ্রেপ্তার করা হবে। সে আমিরাতে সরকারকে চিঠি দিয়ে আমাদের গ্রেপ্তার করতে বলেছে, তাকে গ্রেপ্তার করলে সব তথ্য পাওয়া যাবে। এ সময় আসিফ নজরুল উত্তেজিত প্রবাসীদের শান্ত হওয়ার আহ্বান জানান। তিনি বলেন, আপনারা শান্ত হন, আমার কথা শোনেন, তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন। আমি বুঝতে পেরেছি আপনাদের ক্ষোভের কারণ আছে। আপনারা আগামীকাল ৭ জনের একটি প্রতিনিধি দল আমার সঙ্গে বিকাল ৩টায় মন্ত্রণালয়ে দেখা করেন। কাল মন্ত্রণালয়ে মিটিং হবে, আর কার কি হবে অভিযোগ শোনা হবে, আমি দেখব। এরপর আসিফ নজরুল বক্তৃতা বন্ধ করে মঞ্চ বসে থাকেন। এরপর প্রবাসীরা আরও উত্তেজিত হয়ে তার কাছে এসে দাবি জানতে শুরু করলে এক পর্যায়ে তিনি অনুষ্ঠান স্থল ত্যাগ করেন। এ সময় প্রবাসীরা স্লোগান দিতে থাকেন, বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। প্রবাসীরা অনুষ্ঠানে BM জামালকে গ্রেপ্তারের দাবি জানান। তাদের জন্য এই কূটনীতিককে দেশে ফিরিয়ে জিজ্ঞাসাবাদ করলেই সব তথ্য পাওয়া যাবে। দুবাই কনস্যুলেটের কর্মকর্তারা তাদের বাংলাদেশের বিরোধিতার অভিযোগ করেনি। এই প্রবাসীরা আরব আমিরাতে বিরোধিতা করে বিক্ষোভ করেছিলেন, এমন অভিযোগ করে ফাঁসানো হয়েছে। এজন্য তারা যাবজ্জীবন সহ বিভিন্ন মেয়াদে সাজা পেয়েছিলেন। দর্শক, আপনারা এতক্ষণ বিস্তারিত তথ্য জানতে পারলেন আইন উপদেষ্টা আসিফ নজরুলকে কেন গণধোলাই দিয়েছে, তিনি কেন ক্ষোভের মুখে পড়েছেন সাধারণ জনগণের কাছে। যাই হোক, আশা করতেছি আপনারা বিস্তারিত বুঝতে পারলেন। আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগ চাচ্ছে অনেকেই, তিনি কি পদত্যাগ করবেন? দর্শক, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।